শতাব্দী প্রাচীন সতীমায়ের দোল মেলাকে ঘিরে উন্মাদনা নদিয়ার কল্যাণীতে। লক্ষাধিক মানুষের ঢল কল্যাণীর ঘোষপাড়া এলাকায়। প্রায় 300 বছর প্রাচীন এই মেলাকে ঘিরে রাজ্যের বিভিন্ন প্রান্তের প্রচুর মানুষের সমাগম ঘটে প্রতি বছর। মূলত কার্তাভাজা সম্প্রদায়ের মানুষজন এই মেলার সূচনা করে। মেলায় একটি ডালিম গাছকে ঘিরে পুজো করা হয়। কথিত আছে, সতীমা এই ডালিম গাছের নিচেই সাধনা করেন। হিমসাগর নামে একটি পুকুরে স্নান করে ভক্তরা সতী মায়ের সাধনাস্থলে ডালিম গাছে ঘোড়ার মূর্তি বাঁধে এবং পুজো দেন। মানুষের বিশ্বাস, হিমসাগর পুকুরে স্নান করে ডালিম গাছে পুজো করলে মনস্কামনা নাকি পূর্ণ হয়। দোল পূর্ণিমার আগের দিন রাত থেকে বসে বাউলের আখড়া। মেলা ঘিরে নানান পসরার দোকান রয়েছে, খাবারের দোকান। মেলার নিরাপত্তা এবং সুষ্ঠু পরিচালনা করার জন্য প্রচুর পুলিশ মোতায়েন রয়েছে। গত কয়েক বছর ধরে এই মেলা পরিচালনা করে কল্যাণী পৌরসভা। Bureau report, Sky News Bangla.